ফেসবুকে রিলস ভিডিওতে আমরা কিভাবে copyright free music ব্যবহার করব। তো বর্তমানে কিন্তু এই কপিরাইট নিয়ে কিন্তু এক বিরাট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমরা যারা ফেসবুকে কাজ করছি এই রিলস ভিডিও নিয়ে। তো যে ভিডিওতে আমরা এই মিউজিক ব্যবহার করছি, এই নর্মাল মিউজিকগুলো, সেগুলোতেই কিন্তু কপিরাইট দেখিয়ে দিচ্ছে। আর কপিরাইট আসলেই কিন্তু আমরা কি কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটি আছে সেটি কিন্তু পাবো না। তো কিভাবে সঠিক পদ্ধতিতে রিলস ভিডিওতে আমরা মিউজিক ব্যবহার করব এবং কিভাবে আমরা ভিডিও আপলোড করব তার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, সর্বপ্রথমে আমাদের কি ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে আমাদের মোবাইলে, সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আমরা ওপেন করব। কিভাবে আমরা রিলস ভিডিওতে মিউজিক ব্যবহার করব, এর জন্য ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করলাম এবং প্লাস চিহ্ন যে আমাদের এখানে আছে প্লাস চিহ্নের এখানে ক্লিক করব। প্লাস চিহ্নের এখানে ক্লিক করে রিলস নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করে দিলাম। এখানে তোমাদের দেখানোর জন্য আমি যে কোনো এখান থেকে একটি রিলস ভিডিও আমি নিয়ে নিচ্ছি। তোমরা যে ভিডিওটি আপলোড করবে সেটি কিন্তু আগের থেকেই এখানে রেডি করে রাখবে এবং এখান থেকেই কিন্তু আমরা মিউজিক ব্যবহার করব কপিরাইট ফ্রি, ঠিক আছে। তো আমি যে কোনো একটি তোমাদের দেখানোর জন্য নিয়ে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এখানে যে অডিও নামে অপশনটি আছে সেই অডিও অপশনের উপর কিন্তু আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে আরও অনেক অপশন আছে, টেক্সট আছে, হ্যাঁ। তো অডিও অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর অ্যাড মিউজিক যে আছে সেই অ্যাড মিউজিকে কিন্তু আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো অ্যাড মিউজিকের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম করে ইন্টারফেস শো করবে এবং আমরা কি এখান থেকে মিউজিক ব্যবহার করতে পারবো এবং সার্চ থেকেও কিন্তু আমাদের যে মিউজিকটি লাগে সেই মিউজিকটি কিন্তু আমরা নিতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আমি তোমাদের দেখানোর জন্য আমি যে কোনো একটি মিউজিক নিয়ে নিচ্ছি, তোমরা সার্চ করে কিন্তু অবশ্যই নিবে তোমাদের যে মিউজিকটির প্রয়োজন, ঠিক আছে। এখানে তো আমরা জানি না কোনটার উপর কপিরাইট আছে কোনটা নাই, ঠিক আছে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম। এরপরে আমাদের যে কাজটা কি নেক্সটের উপর কিন্তু ক্লিক করতে হবে এবং এখানে অনেক কিছু অপশান আছে। দেখো আমরা রিলসটাকে কিন্তু এডিট করতে পারবো, হ্যাঁ, আমাদের যে রিলসটা আছে সেটাকে কিন্তু আমরা এডিট করতে পারবো, ঠিক আছে। তো এর জন্য আমরা কি করব, এডিট আমরা করে নিলাম মনে করো, এরপরে নেক্সটে কিন্তু আমি ক্লিক করে দিলাম এবং প্রসেস নিচ্ছে। প্রসেস নেওয়ার পর আমাদের এই নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাচ্ছে এবং এখানে কি সর্বপ্রথমে বলছে ডিসক্রিপশন your reels, হ্যাঁ, তোমাদের টাইটেল এবং ডিসক্রিপশন এখানে দিতে হবে এবং হ্যাশট্যাগ কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, আমি বারবার বলছি, ঠিক আছে। তো এই যে এখানে আমি তোমাদের দেখানোর জন্য একটি টাইটেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই টাইটেলটা শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য, তোমাদের যে রিলেটেড রিলস হবে সেই রিলেটেড কিন্তু তোমরা টাইটেলটা দিয়ে দিবে। এবার সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটি হচ্ছে আমরা সেটি কিন্তু চেক করব, কি আমরা কপিরাইট চেক করব। তো এখানে দেখো কপিরাইট চেক, আমরা যে মিউজিকটি নিলাম সেটিতে কপিরাইট আছে কি না সেটা দেখার জন্য আমাদের কি কপিরাইট চেকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম করে নতুন একটি ইন্টারফেস শো করবে এবং তোমাদের হয়তো এরকম করে কি এই সবুজ চিহ্নের উপর ক্লিক করে দেওয়া নাও থাকতে পারে। তোমরা কি করবে এটাতে কিন্তু কি সবুজ চিহ্নের উপর এটা ক্লিক করে দিবে, তারপর এটাতে কি ক্লিক করে দেবে, চেক your copyright issue, ঠিক আছে, তোমার মিউজিকে আর কি। এরপরে কি ডান অপশনে যদি আমরা ক্লিক করে দিই, দেওয়ার পরে আমরা যদি এই যে শো নাও এ যদি ক্লিক করি তাহলে সেই ভিডিওটা আমাদের আপলোড হয়ে যাবে এবং আপলোড হওয়ার পরে পরেই কিন্তু কি হবে, আমাদের এখানে একটা অপশন দেখাবে কপিরাইট ইস্যু। যদি তোমার মিউজিকে কপিরাইট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই ভিডিওটা ডিলিট করার একটা সেখানে অপশন চলে আসবে সঙ্গে সঙ্গে 30 সেকেন্ডের মধ্যেই, ঠিক আছে, এটা বুঝতে পারছো। যদি তোমাদের কপিরাইট আসে তাহলে সেটাকে তুমি কি করবে, সেই ভিডিওটাকে মিউজিকটাকে তুমি মিউট করে দিতে পারবা অথবা ডিলিট করে দিয়ে আরও নতুন মিউজিক লাগাতে পারবে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম কিভাবে আমরা রিলস ভিডিওতে copyright free music ব্যবহার করব। তো এবং আমাদের পেজ বা প্রোফাইল একটা কপিরাইট মুক্ত কিন্তু প্রোফাইল বা পেজ তৈরি হবে, ঠিক আছে। তো এভাবে কাজ করলে তোমার কখনোই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না তোমার পেজ বা প্রোফাইল, এবং কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসিটি আছে বা কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটি আছে সেটি কিন্তু তুমি অবশ্যই পাবে। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।